চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অপর্ণার বাড়িতে অপর্ণার আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়েছে। ওর মা সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে, বসেওছে অপর্ণা, কিন্তু সেই মুহূর্তে হিন্দোলের মা এসে উপস্থিত, আশীর্বাদ করতে চায়। অপর্ণা উঠে দাঁড়িয়ে প্রণাম করেছে, অনেক গয়না নিয়ে এসছে যেগুলো অপর্ণাকে দিতে চায়, কিন্তু অপর্ণা মনে মনে বিশ্বাস করে এই বিয়েটা ওর হবে না, সেই জন্য বলেছে আমি এখন এই গয়নাগুলো নিতে পারবো না। বলেছে কেন? তোমাকে আগের দিনও আশীর্বাদ করতে গেছিলাম, সত্যনারায়ণ পুজোর সময় তোমার হাত পুড়ে গেল, আবার গয়না নিয়ে এসেছি, তুমি পরবে না। তখন বলল দেখুন আগে বিয়েটা হোক, তারপর আমি গয়নাগুলো নেব। অবাক হয়ে তাকিয়ে আছে ওর মা বাবা, কি বলছে অপর্ণা। বলল তুমি গয়নাগুলো নিতে চাইছো না কেন? তোমাকে তো আরও অনেক কিছু দেব। আমি এসছি, নিজেকে আর ধরে রাখতে পারিনি, তোমার আশীর্বাদ অনুষ্ঠান করব সেই জন্য। তখন সতীনাথবাবু বলছে হিন্দোলকে তো আমরা আশীর্বাদ করতে পারিনি। বললো অসুবিধে কী আছে, কালকে করবেন। অপর্ণা কেন গয়না নিতে চাইছে না কারণটা জানতে চেয়েছে। তখন বলেছে আমার মা বাবা যে গয়না দিয়ে আমাকে বিয়ে দেবে আমি সেটা পরেই যাব, তারপর তো আপনাদের বাড়িতে যাব, সেখানে আমাকে আপনাদের জিনিসগুলো দেবেন। সতীনাথবাবু বলল দেখুন অপর্ণা যখন বলছে তখন আমার আর কিছু বলার নেই, ও নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই বলছে। কিন্তু অসন্তুষ্ট হিন্দোলের মা বলল এইগুলো এনেছিলাম আবার আমাকে ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে, গুছিয়ে নিয়ে নিল, নিয়ে চলে যাচ্ছে। বলছে দেখো আমি এইসব কথাগুলো হিন্দোলের কানে তুলব না, কারণ বিয়ের আগেই আমি চাই না তোমাদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হোক। এদিকে আর্য অফিসে গেছে, সেখানে কিঙ্করের সাথে কথা কাটাকাটি হচ্ছে। কিঙ্কর বলছে অপর্ণা একটা ভুল, তুই সেই ভুলের মধ্যে হারিয়ে যাচ্ছিলি। বলছে কি করে বলছিস ও ভুল? প্রথম দিন থেকে দেখছি তুই অপর্ণাকে একেবারেই পছন্দ করিস না, ও কি ক্ষতি করেছে যে তুই এরম করছিস? বলছে আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু ক্ষতিটাও তো তোর, তোদের জীবন এক হওয়ার নয়, এটা আমি আগে থেকেই জানতাম।
ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল তোমাদের।
আর্য বলল তুই কি করে জানতিস? আমি তো জানতে পারিনি। বলছে তুই জানতিস না? বললো না আমি তো একেবারেই জানতে পারিনি। বল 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 কারণটা কি বল। বলছে দেখ তোকে আমার ভালো লাগছে না দেখে, তুই একটু নিজে ঠান্ডা মাথায় ভাব, আর বন্ধু হিসেবে আমি চাই তুই অপর্ণার বিয়েতে যাস না, ওখানে তোকে কেউ চায় না।
আর্য খুব রেগে গেছে, অস্থির হয়ে গেছে, মেনে নিতে পারছে না। বলছে আর্য সিংহ রায় কারুর কথায় চলে না, সে যা সিদ্ধান্ত নেয় নিজের কথায়, তাই তোর কথা অনুযায়ী আমি চলবো না। বললো তোর তো আনন্দ পাওয়া উচিত। বলছে আমি আনন্দ করব? বলছে হ্যাঁ তুই পার্টি কর, আনন্দ কর, তুই তো খুশি হয়েছিস অপর্ণার বিয়ে হচ্ছে। তখন বললো দেখ আমার বন্ধু কষ্ট পাচ্ছে আর আমি আনন্দ করব, পার্টি করব। বলছে হ্যাঁ নিশ্চয়ই করবি, কেন করবি না। আর্য বলল যে যা যা শিগগির শুরু করে দে। কিঙ্কর বুঝতে পারছে ওর মনের অবস্থা ভালো না। বলছে দেখ আমি জানি তুই খুব কষ্ট পাচ্ছিস, কিন্তু কিছুদিন পর সব ভুলে যাবি, আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু একটা বড় ভুল করে ফেলছিলি। ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে কিঙ্কর ভাবছে অপর্ণার সাথে বিয়েটা হয়নি ভালো হয়েছে, কাউকে কিঙ্কর ভয় পায় না, কিন্তু অপর্ণার মধ্যে এমন একটা কিছু আছে যার জন্য কিঙ্কর খুব ভীত। যদি বিয়ে হতো তাহলে হয়তো সমস্যার সৃষ্টি হতো, অতীত ঘুরে ও বার করে আনতো, কেন এইরকম ওর মনে হয়, সেই জন্যই ও বিয়েটা হোক চায়নি। এদিকে আর্যও চিন্তা করছে যে কিঙ্কর কেন ওর আর অপর্ণার বিয়েটা মেনে নিতে পারেনি, কারণটা কি? কিঙ্কর এই প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়। ওদিকে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তাই একটা ফাঁকা জায়গায় আয়োজন করা হয়েছে। অপর্ণা সমস্ত কাজ ওর মায়ের মতো করছে। ওর মাকে বলেছে দেখো মা, তোমরা যা যা চাইছো আমি তো সব করছি, তাহলে তুমি চিন্তা করছো কেন? তোমাদের তো সবই দিয়ে দিয়েছি, এখন শুধু আমার প্রাণটা বাকি আছে, বলো প্রাণটা চাও কিনা? বলছে অপু তুই এইভাবে কেন কথা বলছিস? বলছে তাহলে আর কি বলবো, তোমরা যা যা বলছো যা যা করছো আমি তো সবটাই করছি। তাহলে ওদিকে ওর বাবা এসছে, এসে বলছে কি ব্যাপার অপু তোমায় কিছু বলছিল? বলছে দেখো সতু, আমি জানি না বিয়ে দেওয়াটা ঠিক হচ্ছে কিনা। বলছে অপুর কথা তুমি একেবারে কানে নিও না, ও যা বলছে এক কান দিয়ে ঢোকাও বার করে দাও। তখন বললো দেখো আমরা মেয়েটার ভালো করতে গিয়ে খারাপ না করে ফেলি, ওর উপর আমাদের ইচ্ছেটা চাপিয়ে দিচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? বলছে আমি মেয়ের ভালোর জন্যই করছি, তুমি এর মধ্যে বাধা সৃষ্টি করো না। ওর মা খুব চিন্তিত, অপুকে দেখে ভালো মনে হচ্ছে না, ওর যদি কোনো রকম ক্ষতি হয়ে যায় তখন কি হবে? সতীনাথবাবু একেবারে বেঁকে বসেছে। আর্যর খপ্পর থেকে ওকে আলাদা করতে চায়, এটাই মূল উদ্দেশ্য। হিন্দোল ভালো ছেলে, কিছুদিন পর সব ভুলে যাবে, ওদের মিল হয়ে যাবে।
গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, হলুদ কুটতে হবে, তাড়াহুড়ো করছে। অপর্ণা যেন যন্ত্রচালিত একটা মেশিনের মতো যা বলছে তাই করে যাচ্ছে। ওর মা মনে মনে চিন্তা করছে, ও তো খুশি মনে করছে না। এদিকে আর্য চলে এসছে, অপর্ণা নেমন্তন্ন করেছিল, বাইরে থেকে দেখছে ওর গায়ে হলুদের অনুষ্ঠান, সহ্য করতে পারছে না। বলছে, অপর্ণা তুমি আমায় আসতে বলেছিলে, আমি এসছি, কিন্তু আমি আমার কথা রাখতে পারিনি। তাকিয়ে তাকিয়ে দেখছে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। ওদিকে হিন্দোলেরও গায়ে হলুদ হচ্ছে। পাড়া প্রতিবেশী সব অবাক হয়ে যাচ্ছে, ছোট থেকে ছেলেটাকে বড় হতে দেখেছে, এইভাবে কেন বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। যেন হিন্দোল ওর মাকে কিছু বলতে বারণ করলো, গাটা টিপে দিল। কী ব্যাপার, ওদের মধ্যে কী এমন ঘটনা ঘটেছে বা আগামীতে হতে চলেছে, সেটাই আশ্চর্যের। চুপচুপ করে যেন বিয়েটা হচ্ছে। বলছে বিয়েটা হয়ে যাক, তারপরে তো ডিসেম্বরে তোমাদের মনের মতো করে আবার আমরা অনুষ্ঠান করব, খাওয়া দাওয়া হবে, গায়ে হলুদের বাটিটা যাবে অপর্ণার, তবে গায়ে হলুদ হবে। ওরা সব অস্থির হয়ে আছে। অপর্ণাকে বসিয়েছে, ছেলে পক্ষ থেকে গায়ে হলুদের তত্ত্ব এসছে, অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। অপর্ণাও কোনো প্রতিবাদ করছে না, একটার পর একটা অনুষ্ঠানে ও অংশগ্রহণ করছে। আর কষ্টে বুক ফেটে যাচ্ছে আর্যর, বাইরে থেকে সমস্তটাই দেখছে। অপর্ণা অন্যের হয়ে যাচ্ছে। অপর্ণা যেন মনে কোনো হেলদোল নেই, ও সমস্ত কাজগুলো নিঃশব্দে করে যাচ্ছে। বুঝতে পারছে রুম্পা রুম্পার মা যে অপর্ণা ভালো নেই, চুপচাপ সমস্ত সহ্য করছে। সব হয়ে গেল, আত্মীয় স্বজন এসছে, তারা উপহার নিয়ে এসছে, বলছে এই সব জিনিসগুলো অনুষ্ঠানে নিয়ে যেতে চায় না, ঝাড়া হাত পা হয়ে যাবে। শাড়ি দিয়েছে, অপর্ণাকে জিজ্ঞেস করেছে, হ্যাঁ রে তোর পছন্দ তো? বলছে তোমরা পছন্দ করে এনেছো, পছন্দ হবে না? খুব পছন্দ হয়েছে। মনের মধ্যে একটা যেন অসম্ভব দুঃখ কাজ করছে, কিন্তু তবুও মুখে হাসি এনেছে। ওর ভাগ্যটা খুব ভালো, একজনকে ছাড়ে তো আরেকজন এসে উপস্থিত হয়। হিন্দোল একজন ডাক্তার, সেও ওর কপালে জুটে গেল। এদিকে চিন্তায় অপর্ণার মা, রুম্পাও আলাদা করে কথা বলতে চেয়েছিল, কিন্তু অপর্ণা আর কোনো কিছুতেই যেন সাড়া দিচ্ছে না। বুঝতে পারছে ওর মনের মধ্যে কত কষ্ট হচ্ছে। এবার আমাদের দেখার যে বিয়েটা কি সত্যি হবে হিন্দোলের সাথে, নাকি অপর্ণা বিয়ে মণ্ডপ থেকে পালিয়ে যাবে। আর্য কী করবে শেষ পর্যন্ত, অপর্ণাকে কি ওই বিয়ে করবে? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।